তারপরে গান গাবি।
নাট ছোট ছোট নাট হলে কি হবে?
পরাণ যায় জড়িয়া রে,
এখন আমরা গ্যাস নিতে চলেছি। এই যে হচ্ছে ওভেন, আর এখানে 14 কেজির গ্যাস।
না, ও বাড়া মাঝে মাঝে বলে, মাঝে মাঝে বলে না।
আর আমরা সব বন্ধুরা এখানে চলে এসেছি।
একটা লাইটার নিয়ে নে তাহলে হয়ে গেল। বাড়া 110 টাকা লাইটার কেনার লাগবে না, একটা গ্যাস লাইটার নিয়ে নে।
তো আগের দিন দেখেছিলে এমনি বাজার করেছিলাম যে জিনিসপত্র নেওয়ার জন্য, আর আজকে আমরা নিচ্ছি গ্যাস আর ওভেন, ঠিক আছে।
গ্যাস দে, লাইটার তো ধরো 110 টাকা দাম বাড়া।
আর এই যে ভাই লোক আছে, তো ভাই দোকানে এসে জল খাবে, দেখতে পাচ্ছি লোটা, এর নাম বলছে লোটা।
লোটা লোট
ভাই আমরা কি বলি তোমরা তো জানো, আর এটার নাম ওরা বলছে লোটা, ঠিক আছে। ভাই এখন খাচ্ছে এক লোটা পানি। ও ভাই দেখো কেসা লাগা এক লোটা পানি খানে।
याद दिला देगा सबकी नात।
তো দাদা এখন সব করে দিচ্ছে, দেখো।
কারণ সিল কাটলে হয়ে গেল। বুঝতে পারছি আমি।
বস দেখি মুখটা দেখি। তো এই যে আমাদের চলে এসেছে আমাদের ওভেন, এই যে নতুন ওভেন চকচক করবে। এখন এটাকে আনবক্সিং করা হবে। এই যে আমাদের ভাইয়া আনবক্সিং করেগা, ঠিক আছে। সিল খুলেগা, ইসকা সিল প্যাক খুলেগা। এই যে আমাদের ছোটু জন বানেগা ডন। আরে তো আমাদের আশিক, এ है हमारा পাইপ है না, ঠিক আছে।
ছোট ছোট লাগছে মা।
আর কি
আরে সাইজ এরকমই আছে
সুরাইয়া সুরাইয়া 2 বছরের ওয়ারেন্টি আছে, দেখতে পাচ্ছ?
সব সেম।
সিলপ্যাক খুলেগা দেখো।
এই সে জিপ কি এর ওইটা করার মালটা নেই? জিপ হ্যাঁ,
এই যে
এটা হিন্দিতে কি বলে?
দেখো। তো গাইজ এই যে হচ্ছে আয়না নিলাম এতদিন পরে, ঠিক আছে। এই 10 দিন পরে নিজের মুখ দেখছি, এতদিন ফোনে দেখছিলাম, এখন দেখো। এই না ভাই দেখলে ছোটে ছোটে এখন মুখ দেখছে, ঠিক আছে।
ছোট দেখলে, ছোটা সবসে বড় मैं।
আর এরা তো এখানে থালা নিয়ে পাগল হয়ে গেছে, কোন থালাটা নেবে কোন প্লেট নেবে। এই যে আমাদের ভগবান মানুষ এখন দেখাচ্ছে কিভাবে পড়তে হয় টুপি,
कैसे लिया?
এখান থেকে একটু গুটিয়ে নেওয়া
শিখরাইয়ে।
आप आपके पास है ना एक? आप एक बार ये है ना,
ফোল্ড করে নেবা এভাবে।
তুই একটু দেখা, একটু দেখা। ও তুই পরা শেখাচ্ছে দেখো।
काम कर रहा हूँ।
ও ওকে বস, তুম কুছ বলেগা।
हम क्या बोले, हमारा हालत बहुत बुरा है।
তুই নিয়েছিস দুটো নিয়েছিস?
এই দেখো এই থালা পাশা।
দুটো আমাদের।
তো এখন হচ্ছে ফটো তুলবে, দেখো পোজ দেগা, পোজ ভাইয়া।
बाल ठीक कर लो यहाँ पे थोड़ा सा, हाँ ये सेव
ও ভাই ফোন দেখে, দাদারা ফোন দেখে ইমপ্রেস হয়ে গেছে, এখন ফটো তুলছে। খো গায়া। তো এখন ফটো তোলা হচ্ছে।
रुको एक सेकंड ना, नाइट मोड में मार। इधर देखो, थोड़ा स्माइल करो।
এক নাম্বার কোয়ালিটি, এক নাম্বার।
My name is Sandeep Ghar and I am from Burdwan.
Sandeep guard
भाई किसी को कॉल कर रही है नहीं धर रही है।
আমাকে ফেমাস করে দেবে মনে হচ্ছে।
ফেমাস গপ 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 গপ।
कर रहे।
আমি ফেমাস হতে চাই না ভাই, তাও যদি করে দিস তো ভালো।
আমাদের জন মানেগা ডন, জন মানেগা ডন, बहुत अच्छे भाई।
4000।
अरे तो लड़की बाजी कर रही है।
আমার অ্যাকাউন্টে পাঠাচ্ছে বুঝলে, কোম্পানিতে সমস্যা করে।